কেমো নিয়ে অনেকের ভুল ধারণা আছে যে কেমো কিভাবে দেয়, কেমো দিলে কি প্রবলেম হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দেখুন, আমি একটি ওয়ার্ডে আছি। এটি আমাদের জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালী ঢাকার কেমোথেরাপি ইউনিট। এখানে মেডিকেল oncology র একটি ডেডিকেটেড ইউনিট। দেখুন কত পরিপাটি, একটি সুন্দর রুম, সাথে এসি আছে। এই রুমেই কিন্তু আমাদের এখানে কেমো দেওয়া হয়। কেমো নিয়ে অনেকের ভুল ধারণা আছে যে কেমো কিভাবে দেয়, কেমো দিলে কি প্রবলেম হয়। কিন্তু দেখুন, কেমো জাস্ট কিচ্ছু না, শুধু একটি স্যালাইনের মতো। বিভিন্ন রোগীরা কেমো পাচ্ছে এবং প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে কেমো নিচ্ছে। কেমো নিয়ে কিন্তু এতে কোনো প্রবলেম হচ্ছে না, কারণ কোনো কোনো কমপ্লিকেশন কিন্তু দেখা যায় নাই। তো কেমো খুব সহজ একটি জিনিস। তো আপনারা কেমো নিয়ে কোনো ভুল ধারণা নেবেন না। কেমো ক্যান্সার চিকিৎসার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, কারণ এই কেমো আমাদের সার্জারি পরবর্তী বা সার্জারির আগে এই কেমো হচ্ছে আমাদের যে মাইক্রোমেটাস্টেসিস থাকে বা পরবর্তীতে ক্যান্সার ফিরে আসে সেগুলোকে কিন্তু প্রিভেন্ট করে এবং পেশেন্টের ক্যান্সার মুক্ত জীবন ধারণের সময় বাড়িয়ে দেয়, যেটাকে আমরা বলি প্রগনোসিস অনেক বাড়িয়ে দেয়। তাই কেমো নিয়ে কোনো ভুল ধারণা নয়, কেমো চিকিৎসারই একটি পার্ট। আমরা সবাই কেমো নিব এবং ক্যান্সার মুক্ত বাংলাদেশ গড়ব। আল্লাহ হাফেজ।